দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলিতে এবার ম্যানগ্রোভ কেটে ফিশারি তৈরি করার অভিযোগ উঠল। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি থানার অন্তর্গত গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর গরানকাটি গ্রামের ঘটনা। আর সেখানেই বেশ কিছু সমাজবিরোধী মানুষজন তারা মেছো ভেড়ি তৈরির জন্য বিঘের পর বিঘে জমির ম্যানগ্রোভ কেটে ফেলছেন, এমনটাই মূলত অভিযোগ। ঘটনার খবর পেয়ে কুলতলি থানার পুলিশ কার্যত তদন্ত শুরু করলেও এখনও পর্যন্ত এই ঘটনায় কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এলাকার সাধারণ মানুষের দাবি যে পুলিশ প্রশাসনের মদতেই কার্যত এই ধরনের ম্যানগ্রোভ গাছ কেটে সেখানে মেছো ভেড়ি তৈরি করা হচ্ছে। পুলিশ প্রশাসন যদি তৎপরতা গ্রহণ করতো তাহলে এই ধরনের কাজ হতো না, এমনটাও দাবি স্থানীয় মানুষদের। তবে সংবাদ মাধ্যমে এ বিষয়ে নাড়াচাড়া পড়তেই কার্যত কুলতলি থানার পুলিশ তারা স্বতঃপ্রণোদিতভাবে একটি মামলা সেখানে রুজু করেছে এবং ম্যানগ্রোভ কাটার বিরুদ্ধে তারা তদন্ত করতে শুরু করেছে। তবে এখনও পর্যন্ত এই ঘটনায় কেউ আটক বা গ্রেপ্তার হয়নি।
কুলতলি জুড়ে শাসক দলের মদতে সমস্ত গাছ সমস্ত গাছ কেটে, ম্যানগ্রোভ কেটে সেখানে কনস্ট্রাকশন বিল্ডিং তৈরি হচ্ছে। তো এটা তো তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি, কালচার। আমরা আর কতবার বলবো যে এখানে কুলতলিতে একটা কোনো অনৈতিক কাজ করতে গেলে অন্য কোনো রাজনৈতিক দলের কোনো ক্ষমতা নেই এবং এখানে যা কিছু হচ্ছে সমস্ত তৃণমূল কংগ্রেসের তাদের মদতে হচ্ছে।
বিরোধীরা সবসময় তাদের বিরোধী মনোভাব থাকবে, তারা সবসময় সরকার বিরোধী মনোভাব এবং সরকারের পক্ষে তারা দোষ দেবে, এটা গ্রহণযোগ্য নয়। আর যেটা গাছ কাটছে, হয়তো টুকিটাকি কোথায় কীভাবে গাছ কাটছে এক আধজন, সেটা সরকার পক্ষ এবং আমরা কুলতলি পঞ্চায়েত সমিতি, কুলতলি থানা প্রশাসন এবং ফরেস্ট অফিসকে দিয়ে দ্রুত নিষেধাজ্ঞা করে দিচ্ছি এবং যাতে বন্ধ হয় তার ব্যবস্থা গ্রহণ করছি।
বিঘের পর বিঘে জমির ম্যানগ্রোভ এইভাবে নষ্ট করায় প্রশাসনের ভূমিকা নিয়েও যথেষ্ট প্রশ্নচিহ্ন উঠেছে। যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুন্দরবনকে বাঁচাতে বা আশপাশের এলাকা বাঁচাতে যখন ম্যানগ্রোভ রোপণের ওপর জোর দিচ্ছেন এবং বছরে কয়েক কোটি করে ম্যানগ্রোভ রোপণের জন্য নির্দেশ দিয়েছেন, ঠিক তখনই কুলতলিতে এইভাবে ম্যানগ্রোভ ধ্বংস করে মেছোভেড়ি তৈরির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।